30 শ্রেণীর লোক জাহান্নামে যাবে। নাম্বার 1 হলো ঈমান যার নাই, সে কোথায় যাবে? নাম্বার 2 হলো প্রতিবেশীকে যারা কষ্ট দেবে, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার লোক তো আছে না, আছে নাকি? আছে আছে। আপনার বাড়ি রাস্তার ধারে, আরেকজনের বাড়ি, প্রতিবেশীর বাড়ি রাস্তার, আপনার বাড়ির পিছনে কিন্তু রাস্তা নাই, মাঝে মাঝে গন্ডগোল লাগলে রাস্তা বন্ধ আছে। তুমি রাস্তা বন্ধ করবো, তোমার জন্য জান্নাত। দেখছেন, দেখছেন, আস্তে আস্তে করে দেখেন, জান্নাত বন্ধ। নাম্বার 3 হলো অহংকারী ব্যক্তি। নাম্বার 4 হলো দুনিয়ার উদ্দেশ্যে যারা ইলম হাসিল করেছে। নাম্বার 5 হলো পরনিন্দা চগলখোর যারা গীবত করে। নাম্বার 6 হলো আত্মহত্যাকারী জাহান্নামী। নাম্বার 7 হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, নিজের ভাইয়ের সঙ্গে সম্পর্ক নাই কিন্তু ধর্ম ভাই বানায়। আছে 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 আছে, জাহান্নামী। নাম্বার 8 হলো হারাম ভক্ষণকারী, যারা হারাম খাবার পেটের মধ্যে ঢুকায় তারা জাহান্নামে যাবে। আমার কথা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার 9 হলো উপকার করে খোঁটা আমারে এমন লোক আছে না নাই? না দিলে যাইতি কই? আছে না আছে না আছে না? খোঁটা মারা লোক জান্নাত পাবে না। নাম্বার 9। নাম্বার 10 হলো তকদিরকে বিশ্বাস যারা করে না, অস্বীকারী, তারা জাহান্নামী। নাম্বার 11 হলো অবাধ্য সন্তান, যারা বাপ মার অবাধ্য সন্তান বাংলার জমিনে নাই বললেই চলে। আছে? জ্যোতিষ, জাদুঘর, মাদক, নেশা, নেশাকে যারা জায়েজ মনে করবে তারা জাহান্নামী। নাম্বার 14 হলো ঋণগ্রস্ত ব্যক্তি, আমি একটু আগে বলেছি প্রথমেই, ঋণগ্রস্ত যারা তারা জাহান্নামে যাবে। নাম্বার 15 হলো পুরুষের বেশধারী নারী, আছে না? পুরুষের মতো ড্রেস পরে আছে নাকি? এরা হলো জাহান্নামী। এরপরে হলো আবার কিছু পুরুষ আছে মেয়েদের মতো ড্রেস পরে, আছে না? কিছু পুরুষ আছে কানে দুল লাগায়, আছে নাকি? কানে দুল, হাতে বালা, কোমরে হলো বেল্টের তালা, আছে না? এমন প্যান্ট পরে টান মারলি খুলে পড়ে, আছে না? আছে না? এরকম আছে না? আছে। লুজ প্যান্ট পরে, এত নিচে প্যান্ট পরে সেজদায় গেলে পিছনে ফাঁকা, আছে? এরকম আছে? আছে। এগুলো পোশাক তো পোশাক নয়। পুরুষদের সুরত ধারণ করবে জাহান্নাম, মেয়েদের সুরত ধারণ করবে জাহান্নাম। নাম্বার 17 হলো ব্যভিচারী। নাম্বার 18 হলো মিথ্যাবাদী। নাম্বার 19 হলো অহংকারী গরিব। সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম। এক নম্বর হলো আইলে মুস্তাকবির, মালিকুন কাযযাব, যারা মিথ্যুক শাসক তারা জাহান্নামে যাবে। ব্যভিচারী জাহান্নামে যাবে। আর শাইখুজ জানি, বুড়া জেনাকার, বুড়া জেনাকার, বুড়া হয়ে গেছে এরপরে জেনা ছাড়ে না, আছে না এরকম? আছে না? আছে, এরা জাহান্নামে যাবে। একটা যুবক জেনা করেছে, তার শাস্তি বিবাহিত জেনাকারের চাইতে বেশি না কম? বলেন, বেশি না কম? কম।
অবিবাহিত জেনাকার 100 দররা মিয়াতে জালদা, আল্লাহ শাস্তিও কমায়া দিয়েছেন। এই জন্য বুড়া জেনাকারকে আল্লাহ তাআলা মাফ করবেন না, তাকে জাহান্নামের কথা বলে দিয়েছেন। নাম্বার 20 হলো কঠোরতা অবলম্বনকারী, কটু ভাষা যারা প্রয়োগ করে। নাম্বার 21 হলো অধীনস্থের সাথে যারা দুর্ব্যবহার করে তারা জাহান্নামী। নাম্বার 22 হলো অঙ্গীকার ভঙ্গকারী, যারা ওয়াদা ভঙ্গ করে। এরপরে অঙ্গীকার ভঙ্গকারী অমুসলিমদেরকে যারা হত্যা করে তারাও জাহান্নামী। নাম্বার 24 হলো অন্যায়ভাবে মানুষকে যারা নির্যাতন করে তারা জাহান্নামী। পর্দাহীনা নারী তারা জাহান্নামী। নাম্বার 26 হলো অধীনস্থদেরকে ধোকা যারা দেয়, যারা বেতন নিয়ে নাটক করে, এমন গার্মেন্টসের মালিকও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? 10,000 কোন শ্রমিকের 10,000 শ্রমিকের বেতন তারা মেরে খেয়েছে, এরকম জুলুম যারা করবে তারা জাহান্নামী। নাম্বার 27 হলো অন্যের সম্পদ আত্মসাৎকারী লোক জাহান্নামী। নাম্বার 28 হলো মানুষকে দেখে দেখে যারা ইবাদত করে তারা জাহান্নামী। নাম্বার 29 হলো যে মহিলা অকারণে তালাক চায়, কোনো কারণ নাই, এমনি স্যার আমারে তালাক দাও, আছে না এরকম মহিলা কিছু আছে না নাই? আছে। এই ব্যাপারে রাসূল না লানত করেছেন। এই জন্য তালাকের রাইটস দেওয়া হয়েছে পুরুষকে না মহিলাকে? পুরুষকে। বিয়ের সময় অনুমতি নিতে হয় কার কাছে? মহিলার কাছে। আর যখন সংসার হবে না তখন পাওয়ার দেওয়া হয়েছে কাকে? পুরুষকে। তালাক দেবে কে, মহিলা না পুরুষ? পুরুষ তালাক দেবে। এই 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 লেভেলগুলো রক্ষা করেছেন কে? এই লেভেলগুলো বাস্তবায়ন করেছেন কে? আল্লাহ তাআলা। নাম্বার 30 হলো মিথ্যা শপথ করে যারা পণ্য বিক্রি করে, ভাই এই কাপড়টার দাম কত? ভাই এত, ভাই এত টাকা দেই, ভাই আমার কেনাই নাই। আছে এরকম বিক্রেতা তো বেলকুচি নাই, আজুগাড়া নাই, মুকুন্দগাতি নাই, আছে না নাই? রসুল বলেছেন এরা জাহান্নামী। 30টা শ্রেণী যা 3 দিন লাগতো, কয়েক মিনিটে বলে দিলাম, লম্বা সময় আমার নাই, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।